গত রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোরআন শিক্ষার একটা মজলিস তৈরি করেছিলেন, যে পুরো রমজান মাস কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো ক্লাসরুমও না, একটা বটতলা, যেসব বটতলা বিভিন্ন গানের সংস্কৃতি হয়, মেলা হয়, আড্ডাবাজি হয়, কোনো সমস্যা নাই। সেখানে ছাত্ররা একটা কোরআন শিক্ষার আসর বসিয়েছিলেন, মনে আছে আপনাদের? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের যে ডিন, উনি নোটিস করছে যে কে, কার এত বড় সাহস এই বটতলার মধ্যে কোরআন শিক্ষার আসর বসিয়েছে, কে অনুমতি দিয়েছে, এরা কারা? মনে হয় যেন বিশাল এক অন্যায় অপরাধ করে ফেলেছে, কোন জঙ্গি সংগঠন মনে হচ্ছে, এমন ভাবে অভিযোগ তুলেছে। এটাই রমজান মাসের ঘটনা। পরিস্থিতি এমন পর্যায়ে আসছে, সেই ছাত্ররা সেই ডিনের রুমে গিয়ে তাকে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনিয়েছে। কোরআন তেলাওয়াত শুনতে বাধ্য ছাত্রের সঙ্গে মুনাজাত হাত তুলছে, ঠিক কিনা বলেন? পরিস্থিতি তাহলে পাওয়ার খুবই দরকার। একটা ছাত্র বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছয় মাস সে ফজরের নামাজ গোসলখানায় পড়ছে, হলে থাকতো, রোমে তো পড়াই যেত না, আর মসজিদে গেলে নির্দিষ্ট কিছু সন্ত্রাসী দাঁড়িয়ে থাকতো, তারা দেখতো ফজরের নামাজের মুসল্লি কারা, কোন ছেলেটা ঢুকে, তাকে নাকি জঙ্গি ট্যাগ লাগায় দিত। জঙ্গি হওয়ার ভয়ে, সন্ত্রাসী হওয়ার ভয়ে, হয়রানির ভয়ে ছয় মাস গোসলখানায় ফজর পড়ছে। এখন কি আর সেই পরিস্থিতি আছে? যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলায় কোরআন পড়া যেত না, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলরুমের ছাত্ররা ফজরের নামাজ গোসলখানায় পড়া লাগতো, আল্লাহর পরিস্থিতি আর পট পরিবর্তনের কারণে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ভাইস চ্যান্সেলরের ইমামতিতে মাগরিবের নামাজ হয়। সুবহানাল্লাহ। কি রাষ্ট্রীয়ভাবে ইসলাম দরকার আছে না নাই? সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি দুই দিন আগে কেন্দ্রীয় মসজিদে গিয়েছেন, প্রথম জামাত শেষ, দ্বিতীয় জামাতে বিশ্ববিদ্যালয়ের ভিসির ইমামতির নেতৃত্বে নামাজ হয়েছে। বাম পাড়ায় এমন আগুন লেগেছে, তারা বলতেছে সর্বনাশ, এবার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে যাবে। এটাই তো দরকার, সমাজের নেতা হবেন তিনি, ইমামতির যোগ্যতা রাখবেন যিনি। কথা বলেন না কেন? সমাজের নেতৃত্ব দিবেন তিনি, কোরআন হাদিস থেকে বক্তৃতা করতে পারবেন যিনি, সমাজের আমির হবেন যিনি, সমাজের আমির হবে তিনি, মানুষের দুঃখ দুর্দশায়, বন্যায়, হত্যায়, হসপিটালে উপস্থিত হয়ে সাহায্য সহযোগিতা করবেন যিনি। কথা বলেন না কেন? সে যেই হোক, এরকম আমির, এমন নেতা যদি বাংলাদেশ পেয়ে যায়, এদের সোনার, সত্যিকারের সোনার বাংলাদেশ হয়ে যাবে। আমরা এমন নেতা দেখতে চাই না যে কোরআন পড়তে পারে না, আমরা এমন নেতৃত্ব চাই না যে হাদিসের অনুবাদ করতে জানে না, আমরা এমন নেতৃত্বের গলায় মালা নিতে চাই না যে ইমামতি করার যোগ্যতা রাখে না। কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্যি খুবই আনন্দ লাগছে, যেখানে মানুষ নামাজ পড়তে পারত না সেখানে স্বয়ং বিসি নামাজ পড়াচ্ছেন।
ক্রিকেটার, এই যে আপনার ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ মাহমুদ, ছোট্ট একটা ইয়াং ছেলে, সে একটা খেলার অ্যাথলেট পরিদর্শনে গিয়েছে, গিয়ে দেখতেছে তার ছবি, অভিনন্দন। সে বলেছে, এইভাবে ব্যক্তি পূজা করে ছবি টাঙ্গিয়ে মনের তুষ্টি হাসিল না করে কাজ করে মনের খুশি অর্জন করেন। ছবি টানিয়ে প্রশংসা করে তেল মেরে ব্যক্তি পূজার সংস্কৃতি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাক। কথা ঠিক না ঠিক? যে যত বেশি তেল মারতে পারত তার পজিশন তত উপরে উঠত। ক্রীড়া উপদেষ্টার এই ছোট্ট ছেলে আসিফ মাহমুদ সে বলতেছে, এইভাবে ছবিটা নেয় আমার মন অর্জন করতে পারবেন না, এটা ব্যক্তি পূজার সংস্কৃতি। আর রসুলও বলেছেন কাকু সামনে সামনে প্রশংসা করো না। সুতরাং যদি মনের তুষ্টি অর্জন করতে চান, প্রকৃতভাবে কাজ করে খুশি অর্জন করেন। ব্যক্তি পূজার এই তেল মারা, এই প্রশংসা, এই ছবি, এই সংস্কৃতি বন্ধ করে দেওয়া হোক। আল্লাহু আকবার।